আমাকে বলতেই দিল না, আমার আগেই শুরু করে দিয়েছে। তো আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে প্লিজ ইগনোর করো। অ্যাকচুয়ালি ওরাও চলে এসেছে আজকে আমাদের ভিডিওতে। অ্যাকচুয়ালি আমরা ওদের জায়গাতে চলে এসেছি, ওরা আমাদের জায়গাতে আসেনি। ওরা ঘাস খেতে এসেছিলো আর আমরা সেখানে ব্যাঘাত ঘটাতে চলে এসেছি। তো অনেক দিন পর আবার ব্লগ করছি। অ্যাকচুয়ালি আমি অনেক দিন পরই ব্লগ করি, আর আমার ভিডিওতে শর্মাকে তোমরা প্রায় 1 মাস পর দেখছো, তাই তো? লাস্ট হচ্ছে আমি যখন হসপিটালে ভর্তি ছিলাম তখন ও আমাকে দেখতে গিয়েছিলো, তারপর ও নিজেই পেশেন্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার সাথে মিশে মিশে ওরাও পেশেন্ট হয়ে যাচ্ছে দিন দিন। তো ও হচ্ছে যে শরীর খারাপ থেকে উঠেছে, আর আমি তো 12 মাস 30 কালের রোগী হয়ে গেছি। তো আজকে অনেক দিন পর আমরা আবার মিট করলাম, অ্যাকচুয়ালি ঘুরতে এসেছিলাম। আস্তে আস্তে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার হচ্ছে। সামনে এত কুকুর আর ছাগল, তার মাঝখানে আমরাই ক্ষুদ্র মনুষ্য মনে হচ্ছে, চারিদিকে ছাগল আর কুকুরে ভর্তি হয়ে গেছে। তো চলো আজকে ব্লগে কি কি করি, মানে আজকে ঘুরতে বেরিয়ে কি কি করি না করি সবই তোমরা দেখতে পারবে। শেষ পর্যন্ত কন্টিনিউ করো ব্লগটা। অনেক ছোট ছোট বাচ্চা ছাগল আছে, বেশ সুন্দর। আর এখানে আছে আমাদের সব হচ্ছে যে বসে আছে পরপর বলে 10টার মতো কুকুর এখানে, আর ছাগল তো 20-30টা হবে। আর আমরা দুজন শুধু এখানে মানুষ, মানে আমরা এখানে সংখ্যালঘু হয়ে গিয়েছি। তো চলো এখন আমরা এসেছি হচ্ছে যে রাধাশ্যাম মন্দিরের এখানে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে কি কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে ব্লগটা কন্টিনিউ করো, তাই তো?
এইখানে কতগুলো কুকুর আর ছাগল জড়ো হয়েছে তোমরা শুধু দেখো, চারিদিকে শুধু ভর্তি। আর ছাগলগুলো এখানে ঘাস খেতে এসেছিলো, বিকেলের টাইম ছিল যেহেতু, সেজন্য অনেকগুলো ছাগল ছিল। কত ছাগলের বাচ্চা তোমরা চারিদিকে দেখতেই পাচ্ছ। আর মন্দিরের এখানে ঘুরতে এলে আমরা প্রতিবারই এই মন্দিরটাতেই বেশি আসি, কারণ এই মন্দিরটার সামনে এতটা খোলা জায়গা আছে, তার উপর এখানে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর বসার জায়গা আছে। আর এখানে না খুব ভালো ছবিও ওঠে। তো সেই কারণে আমরা মন্দিরের এখানে ঘুরতে এলে প্রতিবার এই মন্দিরটাতেই আসি। তো তারপর মন্দিরের ভিতরেও ঢুকেছিলাম, যেহেতু একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম আজকে, তো মন্দিরও খোলা ছিল আর বেশি লোকজনও ছিল না, সেজন্য আমরা অনেকক্ষণ এখানে বসেছিলাম। তারপর একটু গল্প করলাম দুজন মিলে। এরপর এদিক থেকে চলে যাব বাড়ির দিকে। আজকে আর বাইরে কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ আমি এখন বাইরের খাবার দাবার একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করছি। তো চলো এবার যাই বাড়ির দিকে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।